হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরাও খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং তারপর বললাম। তো আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। তো এখন এই সকাল সাতটা পনেরো মতো বাজে। সোনা কিন্তু রেডি হয়ে গেছে, আমিও রেডি হব। তো আগে আজকে বাড়ি থেকে স্টার্ট করছি ভিডিওটা। তো ছোটো তারপরে কী হয় তোমাকে দেখাই। ও মা, তোমার টিফিন হয়ে গেছে মা?
হ্যাঁ,
তো দিতে পারছো মা কিন্তু এই মেয়ের জন্য টিফিনে এই চাউমিন করে দিচ্ছে। তাহলে মা টিফিনটা গুছিয়ে দাও, আমি রেডি হইনি, বুঝেছো?
বক্সটা বড় দে, ঠান্ডা করতে দে। হ্যাঁ, আমি ঠান্ডা করতে দে, টিফিন বক্সটা দাও।
হ্যাঁ দিচ্ছি। সোনা,
হ্যাঁ,
দাদা সোনা কিন্তু রেডি হয়ে গেছে। তো সোনাকে এখন একটু হরলিক্স দেবো।
দাও মা।
দাঁড়াও, তুমি যাও চেয়ারে বসো, আমি গুলে দিচ্ছি, যাও।
হাওয়া।
তো গাইস দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি সোনা। এই যে সোনার বাবা মা আমাদেরকে নিয়ে আসছে। সোনা, তো গাইস এই যে তোমাদের মাছ হারাতে ভিড়। এই বাজারটা কিন্তু সেই ভোর থেকেই শুরু হয়ে যায়, ভোর না ভোরের আগের থেকেই শুরু হয়ে যায়। টাটা সোনা। তো মেয়ে কিন্তু স্কুলে চলে গেল। তো গাইস মেয়েকে স্কুল দিয়ে এখন একটু বাজারের দিকে যাচ্ছি, একটু বাজার করবো, আছে বাড়িতে কিছুটা, আর একটু বাজার করবো। তো গাইস এখানে একটু ট্যাংরা মাছ নিলাম, জ্যান্ত ট্যাংরা। তো গাইস বাজার করা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। চলো তো বাড়িতে গিয়ে দেখাবো কি কি বাজার করেছি। তো গাইস দেখো এই যে বাজার থেকে এনেছি কি পাকাল, আর দেখো গাইস পাকাল মাছ।
পাকাল মাছ,
আর দেখো পাকাল শিঙি, এই যে জ্যান্ত, জ্যান্তই ছিল, আস্তে আস্তে মরে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো।
এই যে পাকাল শিঙি,
আর একটা জ্যান্ত আছে, তার মধ্যে একটা শিঙে দিয়ে দিয়েছে, রেখে দিয়েছি, মেয়েকে দেখাবো। আর এই যে এখানে এই যে দেখো যে ট্যাংরা মাছ নিয়েছি, এটা কেটে এনেছি। আর এখানে এই যে চিংড়ি মাছ নিয়েছি। তো চলো তো আর পাকাল মাছ।
চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পাকাল মাছ।
তো এই মাছটা কে কে, তো গাইস এই পাকাল মাছ, হ্যাঁ হ্যাঁ এই মাছটা ক টুকরো করবো একটু কমেন্ট করে জানিও।
কটুকরো করবো জানিও, কটুকরো করবো জানিও।
আর এই এই মাছটা কে কে খাও প্লিজ কমেন্ট করে জানিও। আমাকে বললো এটা গোবরডাঙ্গার মাছ, বললো গোবরডাঙ্গা থেকে এনেছে, জ্যান্তই ছিল। আর একটা জ্যান্ত আছে। ওই যে আমার মাছ কাটা হয়ে গেছে, তো মাছ টাছ কেটে দাদাকে এবার টিফিন দেবো। আর তোমরা দেখেছিলে সকালে মা চাউমিন করেছিল, সেটাই দেবো গুছিয়ে, চলো। আর দেখতে পাচ্ছ এই যে চাউমিন, এই যে, আর এক্সট্রা একটু পেঁয়াজ লঙ্কা একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। হুম, তারপরে না যে দাদা একটু দোকান চলে গেল, আমি একটু বাজারে যাবো। হ্যাঁ ওই নমো করো, নমো করেছো? জয় মা, জয় মা, জয় মা, মা সবার রক্ষা করো মা। তো গাইস বাড়িতে চলে এসেছি, তো চলো তারপর ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। তো গাইস তো ঝটপট করে সব কাজই হয়ে গেছে, সংসার যেরকম কাজ থাকে চলো তোমাকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছ ঠাকুর জায়গাটা কিন্তু প্রথমেই পরিষ্কার করে নিয়েছি, আর ঘরের কাজও কিন্তু আমার সব হয়ে গেছে। আজকে বেড কভারটা চেঞ্জ করেছি, আর এই যে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার বারান্দার কাজও হয়ে গেছে। আর রান্না বলতে শুধু আজকে এই ভাতটা করেছি। আর এখানে দেখো এই যে লাল শাক ভাজা, এখন দাদাভাই রান্না করেছে দোকান থেকে এসে। আর ভাত আর লাল শাকটা শুধু আমি করেছি। আর সকালে তোমরা দেখেছিলে যে ট্যাংরা মাছ নিয়েছিলাম, তো বাবা পরে কিছুটা ট্যাংরা মাছ এনেছিল, তো মিলেমিশে মাকে বললাম তুমি রান্না করো, তা মা রান্না করছে। তো চলো তোমার কি রান্না করে তোমাকে দেখায়। তোমার রান্না হলো?
ওখানে
তো দেখতে পাচ্ছ এই যে ছিম আলু দিয়ে আর ধনেপাতা দিয়ে এই যে ট্যাংরা মাছ, এই যে মাছ এখানে মা ভেজে রেখেছে। তোমার ছিম আলু দিয়ে ট্যাংরা মাছ আর কি রান্না করছো?
ও উল্টো পাল্টা চুল আসছে বড় হয়, চুল কখনো ওপরে করবি না।
পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো।
তোর একটা মাশরুম কাটা আছে না চুলের?
সব মোটামুটি কাজ হয়ে গেছে, তো এখন স্নান করে পুজো দেবো। তো চলো, তো এই স্নান করা হয়ে গেছে, স্নান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। এবার মাকে সরি মেয়েকে খাইয়ে নেবো। তো চলো তারপর খাইয়ে নিয়ে দেখা হচ্ছে। আর দেখো এই যে এই ছিম আলু দিয়ে মার মাছের ঝোল হয়ে গেছে। তো মেয়ে খাবারটা গুছিয়ে নিয়েছি, মেয়েকেও খাইয়ে নেবো। আর এদিকে দেখতে পাচ্ছ পটল পটল আলু চিংড়ি, এই যে।
হয়েই গেছে কিন্তু। তো দাদা দেখি খেতে বসে গেছে। এটা নিজেই তো আজকে আলু সিদ্ধ রান্না করেছো, কেমন হয়েছে? হ্যাঁ,
ভালো।
তখন সে দুপুরে খাওয়া দাওয়া করে তো মেয়েকে পড়তে পাঠালাম, মেয়ে পড়তে দিয়ে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, সেইগুলো কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো আবার এখন দোকান থেকে এসছে, আর এই যে চিকেন উইংস এনেছে, চিকেন উইংস তো এগুলো গো।
হুম।
তো ভাই দেখো রাতে একটু ফেনা ভাত করেছি, এই যে আলু সিদ্ধ দিয়েছি আর কুমড়ো সিদ্ধ, কাঁচা লঙ্কা আর ডিম সিদ্ধ দিয়েছি, ডিমগুলো আগে তুলে নিয়েছি। তো দাদাভাই কিনা এটা খুব পছন্দের খাবার। তোমরা কিনা রাত্রেবেলা মাংস খাবে কিন্তু কখনো না মাছ খায় না, এই একটা সমস্যা। তো দেখো ওপর থেকে ঘি দিয়েছি আর ডিম সিদ্ধ। তো গাইস আমিও নিয়ে বসে পড়েছি, প্রচণ্ড গরম, দারুণ লাগে কিন্তু, ভালো লাগে খেতে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা এই পর্যন্ত, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।